তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। পবিত্র মাহে রমজানের শেষে চলে আসে পবিত্র ঈদ। তো ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো আমরা সকলেই চাই এই ঈদের আনন্দে সকল বাড়িতে ভালো কিছু আয়োজন হোক। তো তাই আমরা প্রতিবারের মতো এবারও আয়োজন করেছি। তো আমাদের এই সবকিছুর মধ্যে প্রবাসী ভাই এবং এলাকার যুবক ভাইদের অনেক অবদান। তো আমাদের প্রবাসী ভাইরা পরিবার এবং বাড়িঘর রেখে প্রবাসে গিয়ে পাড়ি জমায়। যে মানুষগুলো হাড় ভাঙ্গা পরিশ্রম করে পরিবার এবং এলাকার হতদরিদ্র মানুষের ঈদ আনন্দ আনন্দিত করার জন্য নিজের কিছু না কিনেও এদের খুশিতে খুশি থাকে। বুকে চাপা কষ্ট নিয়ে যে মানুষগুলা তাদের পরিবার ও হতদরিদ্র মানুষের পাশে থাকার জন্য নিজে ভালো থাকতে পারে না, সেই প্রবাসী ভাইদের জন্য শ্রদ্ধা। সকল প্রবাসী ভাইদের জন্য রইল অনেক ভালোবাসা এবং ঈদের শুভেচ্ছা। এর মাঝেও আমাদের এলাকার যুবক ভাইরা নিষ্ঠুরভাবে কাজ করে যাচ্ছে। তো তারাও চায় আমরা এবং প্রবাসী ভাইরা মিলে সকল হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো এই পবিত্র ঈদের মধ্যে আমরা সকলে ভালো মতো চলতে পারি। তো আমরা ভালো মতো চললে কি হবে, এলাকার হতদরিদ্র মানুষের পাশেও দাঁড়াতে হবে। তাই এলাকার যুবক ভাইরা এবং প্রবাসী ভাইরা আমরা সবাই মিলে প্রতিবারের মতো এই কাজগুলো করে থাকি। আর আপনারা অনেকেই হয়তো বা ভাবতে পারেন যে এই হতদরিদ্র মানুষের শুধু ঈদ আসলে ঈদের মধ্যে ঈদের উপহার দেই, আসলে তা না, আমরা সবসময় তাদের পাশে থাকি। তো অনেকেই আছে টাকা পয়সা না থাকার কারণে লেখাপড়া করতে পারে না, আবার অনেকেই অসুস্থ হয়ে পড়ে, ওষুধ কেনার জন্য টাকা থাকে না, অনেকেই আছে স্বামী নাই, কাজ কাম করে খেতে পারে না। তো শীতকালেও আমরা বস্ত্র বিতরণ করে থাকি। তো সবকিছু মিলে আপনাদের দোয়া ভালোবাসায় আমরা হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে চেষ্টা করতেছি। তো তাই আপনাদের সবাইকে বলবো, আপনারা সবাই হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ। তো আমরা সবসময় সকলে চাই যে আমাদের আশেপাশে যত হতদরিদ্র মানুষগুলো আছে তাদের পাশে সবসময় দাঁড়ানোর জন্য। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই ক্ষুদ্র পরিসর থেকে অনেক বড় বড় কিছু করতে পারি। তো আমাদের এই জায়গায় আছে আলু, তেল, পেঁয়াজ, সেমাই, পোলার চাউল, মশলা, তো চিনি। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে আর ভালো ভালো কিছু করতে পারি। এসবই সম্ভব আপনাদের দোয়া, ভালোবাসা এবং প্রবাসী ভাই এবং এলাকার যুবক ভাইদের জন্য। আপনারা পাশে না থাকলে এগুলো কখনোই সম্ভব না। তো তাই আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং যুবক ভাইদের এবং প্রবাসী ভাইদের জন্য সবসময় দোয়া করবেন। আমাদের এই ভিডিও করার একটাই উদ্দেশ্য, আমরা চাই যে আমাদেরটা দেখে দেখে আরো অনেক মানুষ হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ায়। তো আমরা চাই সকল এলাকার হতদরিদ্র মানুষগুলো যাতে সুন্দর সুস্থভাবে চলতে পারে। তো আমরা সকলে যদি বাজে মন্তব্য না করে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এলাকায় থাকা সকল হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াই, তারাও খুশি হবেন, তাদের পাশাপাশি আমরা অনেক খুশি হব। আমাদের এই জায়গায় প্যাকেজিং এর কাজ চলতেছে। তো আমাদের এই প্যাকেজিং এর কাজটা শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আমরা সকল হতদরিদ্র মানুষের পাশে গিয়ে এই ঈদ উপহারটা হাতে দিয়ে দিব। তো প্যাকেটিং করার আগে আপনাদেরকে এক নজর দেখানোর চেষ্টা করি। তো এই জায়গায় সেমাই, আলু, পেঁয়াজ, ডাউল, পোলার চাউল, গরম মশলা, চিনি, তেল। আপনারা অনেকে হয়তো বা বলতে পারেন অল্প জিনিস কেন? ইনশাল্লাহ আমরা এই অল্প থেকে একদিন অনেক বড় কিছু করব। আপনারা সবসময় আমাদের পাশে দোয়া রাখবেন যাতে আমরা এই প্রবাসী ভাইরা এবং এলাকার যুবক ভাইরা মিলে আরো ভালো কিছু করতে পারি সামনে, এটা আপনাদের কাছে চাওয়া। তো আমাদের প্যাকেজিং এর কাজ শুরু হয়ে গেছে। তো প্যাকেজিং এর সাথে সাথে আমরা অনেকে অনেকভাবে মজা করলাম, তো অনেকটাই ভালো লাগলো। আসলে সত্যি একটা কথা বলতে কি, এই সময় এটার থেকে বেশি কিছু চাওয়া আমাদের কাছে নাই। তো আমাদের প্যাকেজিং এর কাজ শেষ, তো আমরা মুখটা বেঁধে নিতেছি। তো আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়বো। তো আমরা সকালে ভাবছিলাম ভ্যান বা অটো দিয়ে দিব, পরে ভাবলাম না, সবাই বললো যে আমাদের সকলের যেহেতু হোন্ডা আছে তো আমরা হোন্ডা নিয়ে চলে যাব। তাই আমরা হোন্ডা নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা সবাই বাজে মন্তব্য না করে আসুন সকলে কাঁধে কাঁধ মিলে সকল হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।